মাথা কাটে, মাথা দাঁড়া, ওই মাথাটা কাট। ছাড়, হাত ছাড়, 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 ছাড়।
মাছটাকে ধরাই যাচ্ছে না, দেখতে পাচ্ছ তো বন্ধুরা?
টানটা প্রচুর।
মাথা
ভাস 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 ভাস।
কাটে দেবো।
তুলবি এবার, তুলবি।
মাথা মাথা কাটা, মাথা কাটা, কাটা, মাথা কাটা, কাটা কি?
হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে।
এই যে বন্ধুরা পাঙাশ খাচ্ছে।
ও সাইজটা দেখো, কতটা সময় চেষ্টার পরে কিন্তু পাঙাশটা উঠেছে। অনেক সময় খাটনি করার পরে পাঙাশটা অবশেষে,
নদীতে না, নদীর টান, তার ভিতরে পাঁচের টান, নদীর টান যাচ্ছে।
এই পাঙাশটা বাদে চোখি চোখি
চৌকি বাঁধেছে। ইস।
দেখতে পাচ্ছ বন্ধুরা,
কত বড় শুধু পাঙাশটার সাইজটা দেখো গাইস।
গালটা দেখো, গালটা কত বড়।
ও হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আর অনেকদিন বাদে আবারও কিন্তু চলে এসেছি।
আর খবর পেলাম নদীতে নাকি দোনে ট্যাংরা মাছ হচ্ছে বড়শিতে, তো চলে আসলাম আবারও বড়শি ফেলার জন্য, ট্যাংরা মাছ ধরার জন্য।
হ্যাঁ, এখন কিন্তু আমরা আছি আমাদের মাতলা নদীর মাঝখানে। আর রাত কটা বাজে?
এখন রাত 12টা বাজে, কিন্তু এখন কিন্তু ওয়েদার প্রচণ্ড খারাপ যাচ্ছে, কালবৈশাখী ঝড় হচ্ছে প্রচুর।
হ্যাঁ, এখন টানা 4-5 দিন ধরে ঝড় হচ্ছে, আর আজকেও কিন্তু হয়েছে সন্ধ্যার দিকে। তো যাই হোক, আমাদের সাথে কিন্তু সামনের দিকে রতনদা আছে, ওই যে
আমি এখানে ফটো শুট করছি।
কষ্ট কষ্ট করে জালটা ফেলে দিয়েছি, এখন চারা তুললেই, চারা পড়লেই বড়শি ফেলা শুরু করবো।
রতনদা এখন,
আজকে জোরদার মাছ ধরতে হবে ধরে।
তো এই দাদা কিন্তু ওজন টেলে তুলছে ওচল।
চল।
আর এখন কিন্তু চারার অপেক্ষায় আছে শুধু, চারা পড়লেই কিন্তু, এই তো চারার নাম নিতে নিতে চারা কিন্তু এখানে ভর্তি হয়ে গেছে।
কিন্তু চারা তো সে ছোট চারা তো ছোট,
যাই হোক, যখন যেরকম পড়ে সেরকম চারাই আমাদের ইউজ করতে হবে। এখন এই যে চারা, সব একদম চকচকে চারা, এই চারা দিয়েই কিন্তু এখন বসে একটা ফেলা হবে দারুণ।
ছোট ছোট দেখাচ্ছি। দুটো দোন দুটো জালে ফেলবো আজকে, একটা বসি ফেলা না, দুটো দোন, হ্যাঁ দুটোই ফেলবো আজকে।
দুটো দিন ফেলা হবে
কিন্তু এগুলো মাছ না মাছের বাচ্চা রে, ছোট ছোট মাছ, বড়শি তো হলে হবে।
ফ্রেশ। ও দেখো, নে নে, এই যখন এটা,
উপর ভর্তি গেল জাল। ওইটা, হ্যাঁ এটা রে ফুল চিংড়ি পড়েছে, ফুল চিংড়ি,
ও চারা দেখো, এ ফুল চিংড়িও পড়েছে তো, কমপ্লিটের বাচ্চা।
চিংড়ি মাছ পড়েছে, কমপ্লিটের বাচ্চা দেখবে।
ও একেবারে
এই দেখ চারা, দেখ
ফ্রেশ চারা কিন্তু এখন,
চারা ফ্রেশ, কিন্তু সাইজে ছোট।
একটু সাইজ ছোট আছে,
কোনো ব্যাপার না, চলে যাবে।
বড়শির মাথায় লাগিয়ে দিয়ে ফেলে দেওয়া হবে যাই হোক। আর এই যে দেখো দুটো ছোট ছোট পমফ্রেটের বাচ্চা,
এর মধ্যে হে বন্ধুরা, এগুলো ফুল চিংড়ি, ফুল চিংড়ি দেখো পরিষ্কার, ক্যানিং বাজারে যাবে।
ফুল চিংড়ি ক্যানিং বাজারে এখন ফুল চিংড়ি বিক্রি হবে না।
এই দেখো একটা কাঁকড়া।
এরকম ফ্রেশ ফুল চিংড়ি হলে তাও কিছু লোক নেবে, 2-10 কেজি।
তো চলো এখন ফটাফট চারাগুলো বেছে ফেলি নাকি?
আর চারাগুলো বেঁচে
তো এই যে বন্ধুরা চারা, আর প্রচুর চারা কিন্তু বেছে নিয়ে চলে এসেছি আমরা এখন পিছনে, নৌকার পিছনে।
এই যে চারা এনেছে দুটো দোন ফেলা যাবে।
দুটো জন ফেলা যাবে তাই তো। আর আজকে কিন্তু
ছুরি প্রথম বসি থুথুড়ি মাছ বড়ি।
যাক প্রথম বসি চলে, বড়শির সেট আছে পুরো, একটা এ জালে ফেলা হবে একটা ও জালে ফেলা হবে তাই তো।
হ্যাঁ, এতে 70টা তো 60টা
তো চলো এখন এই দুই সেট বড়শি কিন্তু ফেলে দেবো ফটাফট।
ফটাফট
ফেলে দিয়ে আর টমাটো মাছ ধরতে হবে। বড় বড় সাইজের পাঙাশ এখন কিন্তু নদীতে এসেছে প্রচুর।
2-3 চাকর মাছ, 2-3 চাকর টমেটো না, 2-3 চাকর।
2 3 4 বেশি হয়ে যাচ্ছে।
এই কালো বৈশাখী ঝড়ের ওয়েদারে দেখা যাক কতটা মাছ ধরতে পারি আজকে। সন্ধ্যাবেলা কিন্তু ঝড় হয়েছে সেই লেভেলের, তবুও কিন্তু চলে এসেছে আজকে নদীতে।
কিছু করার নেই, মাছ না ধরলে হবে না, মাছ না ধরলে পেটের ভাত হজম হচ্ছে না।
এই যে বন্ধুরা দোন ফেলা কিন্তু কমপ্লিট,
দুটো এড়িয়ে দিলাম, টান প্রচুর আজকে।
প্রচুর টান, ওই জন্য দুটো ইট দেওয়া হয়েছে। আর ওই যে চলে গেল, আর বাকি রয়েছে আর একটা বড়শি, পুরো সেট বাকি আছে, এটা কিন্তু ওই জালে ফেলা হবে তাই তো।
মাছ নিয়ে আয়, মাছ নিয়ে আয়। এখন এটা এই জালে বেঁধে বেঁধে দিয়ে যাবো।
এখন এই বড়শিটা এই জালে বেঁধে দিয়ে আর আমরা ওই জালে চলে যাব।
বসে গেছে
চলো।
কি চালাই
এই যে বন্ধুরা এই জালে এসেও কিন্তু সাথে সাথে এই যে বড়শি ফেলা শেষ হয়ে গেল।
কমপ্লিট।
সামনে যে দুটো বড়শি ফেলা হলো, এবারে
10-15 মিনিট পর যাবো জালটা চেক দিতে। তখন বসি
এদিকে আয়, এইদিকে দেখ, কি বড় বড় ইয়ে পাইছি,
কি
কি মাছ।
সেই বড় বড় ইয়ে বলতেছি, কমপ্লেটের পাতা পাইছি 20-50,000।
কমপ্লিট।
এই যে বন্ধুরা অনেকটা সময় পরে চলে এসেছি প্রথম যে বড়শিটা ফেলা হয়েছিল সেই বড়শির কাছে। আর এখন এই যে তোলা হচ্ছে,
এখন দেখা যাবে যে নদীতে কি মাছ আছে কি নেই।
দেখা যাক কখন মাছ ওঠে।
ওই তো মাছ মাছ চলে যাচ্ছে।
ও অলরেডি কিন্তু একটা ট্যাংরা মাছ দেখা দিয়ে দিয়েছে।
কি মাছ? ট্যাংরা মাছ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ।
প্রথম ববনি হচ্ছে।
প্রথম বন্দির মাছটা ছোট।
হ্যাঁ প্রথম, ও এই যে পিছনে পিছনে মাছ কিন্তু চলে এসছে।
আর ওই একটা মাছ তুলবো, একটা মাছ দেখা যায়, তারপর তো বলবে যে না মাছ পড়েছে।
প্রথম ববনির মাছ এই যে। এখন পিছনে কিন্তু আরো একটা আসছে, তবে
ওরা এটা এর থেকে একটু হালকা বড়,
বড় সাইজ আছে এবারে।
না
মাছ উঠবে ঝাঁকে ঝাঁকে, প্রতিটা বড়শিতে মাছ উঠবে, আর বড় বড় সাইজের মাছ উঠবে কত সুন্দর, এরকম কত সুন্দর সাইজ দেখেছো তো।
ওর থেকে একটু বড়, ওর থেকে একটু বড়।
আছে আর আছে,
আছে একটু দূরে আছে।
এই যে এই জালে আসার সাথে সাথে আরও এক চকন মাছ ঝাড়া হয়ে গেছে, সম্মোট দু চকন মাছ হয়ে গেছে দু জালে।
এই যে
আর এদিকে আর একটা ট্যাংরা মাছ।
টেঙ্গা মাছ সব আজকে ছোট ছোট সাইজ যায়।
আর আমরা এই রাতে আসি কারণ দিনের বেলা কিন্তু এখন ওয়েদার খারাপ, আর তার মধ্যে প্রচুর গরম পড়ে দিনের বেলা।
আর বেঞ্চালের জালের মাছ না সকালবেলা বিক্রি হয়, না রাত্রে আসতে হয়, দিনের বেলা হলে মাছ বিক্রি হবে না।
আর এমনি বেঞ্চি আলে সব থেকে বেশি মাছ পড়ে আমাদের, ওই জন্যে আর বেঞ্চাল রাতেই ফেলা হয়।
এই যে মাছ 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 মাছ, এই সব তো ছোটো সাইজ।
সব একই সাইজ তো।
আর চারাই ছোটো না আজকে, চারা তো সব ছোটো ছোটো।
হ্যাঁ, আজকে ছোটো ছোটো চারা দেওয়া আছে, তার কারণে মনে হচ্ছে ছোটো ছোটো মাছ পড়ছে।
এই চারা ছোটো ছোটো, ওই জন্য মাছও ছোটো ছোটো। এখানে আরেকটা আছে, এখানে ওইখানে আছে, এটা একদম ছোটো পিচ্ছি।
আর একটা আছে, যাক। হ্যাঁ হ্যাঁ, তবে এখন কিন্তু আমাদের এই নদীতে না পাঙাশ ট্যাংরা এসেছে, সব পাঙাশ ট্যাংরার জন্যই কিন্তু
পাঁচ পরে একদম লাস্টের দিকে যদি পড়ে,
এখন অপেক্ষা করছি পাঙাশ ট্যাংরা কখন ওঠে। পাঙাশ ট্যাংরা উঠলেই মনে করবে একদম গেট সাইজের মাছ উঠবে,
না ছোটো সাইজ আছে, তবে বড় উঠলে বোঝাতে টানে প্রচণ্ড জোরে। এই একটা মাছ, এই একটু বড় আছে এটা।
ঠিক আছে।
দেখি আসো দেখি কি খবর তোমার, কোথায় বলেছো?
হুম,
ছাড়িয়ে যাবে না তো? ছাড়াবে না, ঠিক আছে।
ও দারুণ দারুণ।
এই একটা বড় মাছ,
অনেকটা সময় পরে কিন্তু একটা বড় সাইজের মাছ দেখা গেছে, এই যে।
একটা বড় আছে, একটু বড় আছে, যাও চলে যাও।
যাক, আরেকটা
এই একটা মাছ একটা আছে, এই যে টানছে,
বড় নাকি?
মোটামুটি বেশি বড় না, ছোট।
ও আরো একটা, যা। এই তো বড়শি পেলে তো দারুণ লাভ হলো।
এখানে জোড়া আছে মনে হচ্ছে নাকি একটা, এই যে জোড়া,
জোড়া, এই জোড়া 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 জোড়া, ও এই তো, এই তো, ওই দেখো, ওই একটা, এই একটা, একদম পাশাপাশি,
এই যে ঘন্টা বাজাচ্ছে আমার দোনের।
একদম পাশাপাশি দুটো বড়শিতে একদম মাছ উঠে গেল ঝপাঝপ।
সব কি মাপা সাইজ নাকি রে? একই সাইজ কেন সব? এই আমাদের
হ্যাঁ
তাহলে ওই তো টেকরা মাছ আছে, এই দেখ, এই দেখ,
হ্যাঁ, আমাদের নদীতে মাছ কোনো মাছ থাকুক না থাকুক, এই ট্যাংরা মাছ কিন্তু কোনোদিনও আমাদের নদী ছেড়ে যায় না।
একটা একটা, হ্যাঁ
আর একটা এসে গেছে, ও দারুণ।
এটা মাছ তোলার সাথে তো মাছ
এটা হচ্ছে আমাদের মাতলা নদী।
মাতলা নদী। আজ কিন্তু
আমাদের এই মাতলা নদীতে ট্যাংরা মাছ কোনোদিনও ফুরাবে না।
আজকে মাছ হচ্ছে হারে বেশি, ওয়েটে কম, পরিষেবাটা আজকে এরকম চলছে।
দেখো চোখ জ্বলছে, দেখো ট্যাংরা মাছের,
মনে হচ্ছে একটা পাঙাশের বাসা আছে মনে হচ্ছে।
বড় সাইজের মাছ। আহা,
ছেড়ে যাবে মুখে।
চলে যেত না এক্ষুনি।
আর নেই, শেষ শেষ, আর মাছ নেই।
শেষ শেষ, বসি শেষ। তো এই যে বন্ধুরা দেখো, একবার বড়শি তোলাতে 1 2 3 4 5 6 7 8 9 10টা, প্রায় 10 পিস মতো মাছ পড়ে গেছে একবার বড়শি ফেলাতে।
ফটাফট হয়েছে অনেক।
আর এখন কিন্তু এই বড়শিটা ঝড় ফেলে দিয়ে আমরা আবার ওটাই যাবো, মানে আরেকটা জালে যে বড়শিটা ফেলা আছে লাস্ট যেটা ফেলেছিলাম ওটাই আবার তুলতে যাবো।
তাহলে ফটাফট ফেলে দিই আর বসিটা।
হ্যাঁ
এখন কিন্তু শুধু শুধু মাছ দেখাবো, ট্যাংরা মাছ আজকে। আর শুধু ট্যাংরা মাছ।
এখন শুধু মাছ। এই যে বন্ধুরা আবারও কিন্তু চলে এসেছি আমাদের দ্বিতীয় দোনে।
দ্বিতীয় জন
দ্বিতীয় দোনে ইট উঠে গেছে আর ঠোকর দিচ্ছে,
শোকো তো দিচ্ছে কায়দা করে। হ্যাঁ, শোকাটা দিক ঘুরে
ঠোকর দিচ্ছে বলছে কায়দা করে। এখন দেখা যাক কী মাছ পড়েছে তার ঠিক নেই।
ঠিক আছে, ঠিক আছে,
এই দোনে এসেই কিন্তু প্রথমেই বড় ট্যাংরা উঠে আসছে। ওই যে দেখো একদম গাবসা সাইজ, দেখি ছাড়িয়ে ফেলিয়ে নিয়ে নাও।
ছাড়িয়ে যাবে।
জালতি নেবো, জালতি নে, জালতি নে। হ্যাঁ এবারে কোথায় ছাড়িয়ে যাবে? হ্যাঁ এই ধরনের আসার সাথে সাথেই একদম সেই গ্রেট সাইজের মাছ পড়ে গেল। আগেগুলো সব করার থেকে কিন্তু এই মাছটা বেশি বড়, অনেক বড়।
অনেক বড়
আরও একটা, আরও একটা, ও লাইন দিয়ে মাছ উঠছে একবারে। একটা বড় পাঙাশের আশায় কিন্তু আজই সেই সন্ধ্যাবেলার থেকে।
বড় মাছ এখন টাইম হয়নি পাঙাশ।
এখন দেখা যাক পরে কিনা, যদি পরে তাহলে অবশ্যই। এ বড় মাছ আসছে নাকি?
বড় ট্যাংরা।
বড় ট্যাংরা, ওরে কাঁটা বের করে দিয়েছে। ওই যে সাইজগুলো দেখো, এবারে যে ট্যাংরা মাছগুলো পড়ছে না, একদম ভীষণ ভীষণ সাইজের মাছ সব।
ছাড়বে না।
আহ যেরকম লম্বা মাছটা সেরকম মোটাও আছে, একদম পারফেক্ট সাইজ। ওই দেখো কি করছে দেখো।
এই
তিনটে, এই তিনটে মাছ আর আগেগুলোর প্রায় 6টা মাছের সমান।
একটা আছে বড় সাইজ, বড় ট্যাংরা।
আর একটা আছে, ও এরকম সাইজের কটা উঠলেই কিন্তু হয়ে যাবে।
ট্যাংরা, শুধু ট্যাংরা। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, এটা
আর একটা মাছ এসে গেছে, ওই যে, ওরে লাফালাফি। এটা মনে হচ্ছে সবে পড়েছে নাকি রে? মনে হচ্ছে এক্ষুনি পড়েছে মাছটা। একটু একটু বেশি একটু এনার্জি দেখা যাচ্ছে, ছাড়িয়ে যাবে নাকি? এই তো, আরে দারুণ মাছ।
সব বসে সব পড়ে গেছে।
এইগুলো এই ধরনের সব বড় বড় মাছ পড়ছে।
হ্যাঁ, আগের বড়শিতে ছোটো ছোটো মাছ পড়েছিল, কিন্তু এতে যা পড়ছে সব একেবারে গাবসা গাবসা সাইজ।
আয় বড় মাছ, আয় বড় ট্যাংরা, আয় জোড়া।
আর একটা ট্যাংরা উঠে আসলো, জোড়া নাকি?
জোড়া একটা পাঁচের বাচ্চা নাকি?
জোড়া জোড়া জোড়া, এই তো, এই টেপা মাছ নাকি গাগরা ট্যাংরা?
গাগরা ট্যাংরা। হ্যাঁ গাগরা ট্যাংরা,
উফ,
পাঁচের বাচ্চা না,
জোড়া জোড়া উঠে আসলো কিন্তু অনেকটা সময় পরে। ওই যে দেখো নিচে আরো একটা মাছ আছে,
একটা গাগরার বাচ্চা ছোট।
এই হচ্ছে গাগরা ট্যাংরা,
এটা একটা বড় কিন্তু সেই লাগে, কিন্তু এগুলো ছোট শুধু কাঁটা মারে ছোটগুলো,
ছোট্ট একটা গাগরা ট্যাংরা পড়েছে।
বিশ্বাস নেই কোন কাঁটা মারবে।
আবারও আবারও আরো একটা মাছ বড় সাইজের, দেখা যাক।
বড় ট্যাংরা।
এই পাঙাশ, পাঙাশ,
এই এরা কি পাঙাশের বাচ্চা?
ছোট্ট একটা পাঙাশ ট্যাংরা উঠে আসলো। এই যে
ছোট্ট পাঙাশ, বড় পাঙাশগুলো কোথায়? জোড়া আছে নাকি?
সে বড় পাঙাশের আশা নিয়ে বসে আছি, আর সেই জায়গায় ছোট্ট একটা পাঙাশ,
রন্দ পাঙাশ বসে সব লাত মেরে ফেলে দিচ্ছে।
ছোট্ট একটা পাঙাশ উঠে গেল। বড় পাঙাশটা কখন আসবে?
বড় পাঙাশ এখন দেরি আছে না,
এই যে একটা বড় সাইজের ট্যাংরা আবারও কিন্তু উঠে আসলো।
বিশ্বাস নেই,
সাইজ দেখো, দুটো ট্যাংরা মাছে প্রায় জোড়া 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 জোড়া।
ছাড়াবে না। জোড়া
ও শুধু সাইজগুলো দেখো বন্ধুরা ট্যাংরা মাছগুলোর,
জাল দিয়ে কাটাতে হবে নাকি? কই দেখি না,
ছাড়বে না তো? না, জোড়া। অনেকটা সময় পরে কিন্তু আবারও একটা জোড়া উঠে আসলো। মানে পরপর বড়শিতে উঠে আসা বলাই জোড়া, পরপর বড়শিতে উঠে আসলেই সে মাছটাকে জোড়া বলি।
জোড়া বলে সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
তবে মাছগুলো সাইজগুলো দেখতে পাচ্ছ তো? ওই যে দেখো চোখ জ্বলছে একদম সেই লেভেলের।
এখনো আছে, এখনো আছে, এখনো আছে।
এখনো মাছ আছে,
বসে বেশি নেই কিন্তু মাছ একটা আছে এখনো। এই ছোট্ট একটা মাছ আছে, পিছনে একটা আছে।
ছোট্ট একটা ট্যাংরা মাছ মনে হচ্ছে, আবার একটা ছোট্ট পাঙাশ নাকি? ও আবারও জোড়া, ও দারুণ। এই তো মাছ সব এইখানে।
চলে আসো, উঠে যাও।
প্রথম বড়শি বেলা, প্রথম যে বড়শিটা তুলেছিলাম সেটার থেকে দ্বিতীয় বড়শিতে মাছ বেশি পড়েছে অনেক।
এটা এটা সোন ট্যাংরা।
শোন ট্যাংরা এটা।
এগুলো সব চার গোদাম।
যাক, আর মাছ আছে?
আর মাছ নেই।
আর মাছ নেই তো শেষ। এইভাবেই কিন্তু আমাদের মাছ ধরা কিন্তু কন্টিনিউ চালিয়ে যেতে হবে সেই সকাল পর্যন্ত, যতক্ষণ না সকাল না হয়ে যায় ততক্ষণ আমাদের মাছ ধরা চালিয়ে যেতে হবে। বন্ধুরা আচমকা কিন্তু কি একটা মাছ বেঁধে গেছে দাদা বলছে।
আমি বড়শি ফেলছিলাম, ইট ফেলিনি, মানে দোন পুরো মাটিতে বসানি, তার আগে মাছ বেঁধেছি কি একটা ঠোকর দিচ্ছি জোরে। এখন দেখা যাক কি।
বড়শি ফেলতে ফেলতে কিন্তু মাছটা তারা খেয়ে ফেলেছে, আর সেই জন্য আবার ব্যাক করে যাচ্ছি। বড়শি ফেলা বাদ দিয়ে আবার তুলছি সাথে সাথে,
দেখো সব প্রতিটা চারা আছে, একটা চারা এখন দোন মাটিতে বসাইনি, সবাই পাচ্ছিলাম।
মানে দোন ফেলার আগে ও সবে পাচ্ছিল, সাথে সাথে কিন্তু মাছটা বেঁধে গেছে।
এই
এখন এই দাদা তুলছে, দেখা যাক কী মাছ, তার ঠিক নেই, বড় মাছ হতে পারে। বড় মাছ তো,
বড় হবে পাঁচ মনে হচ্ছে সম্ভব।
এখন দেখা যাক কী মাছ সেটাই দেখবো,
ছোট দিক ঘুরাল, বড় মাছ বড় মাছ বড় মাছ, কিন্তু সেরকম একটা টান লাগছে না,
কী মাছ তার ঠিক নেই। তোল দেখি তোল।
বেশি বড় তো মনে হচ্ছে হবে না। এখন দেখি যা টান ছিল তো মনে হচ্ছে বড় মাছ।
এসে গেছে। অনেকটা সময় টানার পরে কিন্তু মাছটা অবশেষে ধারের কাছে চলে এসেছে।
কি মাছ, কি মাছ,
এখন দেখার বিষয় এটা, মাছটা কিন্তু ঠোকর দিচ্ছে খুব জোরে।
কি মাছ এটা? পাঙাশ ছাড়া কি?
দেখ তো কী মাছ, একদম সেই লাস্টের দিকে বেঁধেছে, একদম লাস্টে। এ বড় মাছ নাকি? ও বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
জালটি জালটি জালটা দেবে যাবো।
জালদি কাটাতে
আয় আয় রতন দা, রতন দা, রতন দা, রতন দা, বড় মাছ, বড় মাছ, চলায় চলায়,
এসে গেছি,
জালতি জালতি রেডি কর, জালতি রেডি কর।
দাঁড়া, হাতে বসে হাতে পড়ে দেবে, দাঁড়া
এসে গেছি আমি হেল্প,
বড় মাছ, দূরে সর, দূরে সর, দূরে সর।
সরে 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 যা, বসে হাতে পড়ে দেবে, বসে পড়ে দেবে হাতে, সরে যা,
এসে গেছি আমি হেল্প করার জন্য।
বড় পাঙাশ, বড় পাঙাশ বন্ধুরা, বড় পাঙাশ। টান দিচ্ছে দেখো, ওই দেখো টান দিচ্ছে দেখো শুধু।
এই আমি রেডি
বসে পড়ে দেবে হাতে, সরে যা।
বন্ধুরা, রেডি।
বড় পাঙাশ, বড় পাঙাশ। রতন দা তুলতে হবে কিন্তু যাই হোক করে।
হ্যাঁ হ্যাঁ নে, আয় বেরিয়ে, আয় বেরিয়ে।
ওই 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 দূরে দূরে দূরে,
দূরে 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 দূরে, ছাড়া যেন না যায়, মাছটা যেন ধরা যায় বলো।
কি এক্সপার্ট লোক,
শুভ ভালোভাবে ভিডিওটা করিস।
হ্যাঁ নে তোল দেখি, তোল
তুললাম,
মাথা কাটাবে ঠিক আছে, তুললি ভেসে গেল, ভেসে গেল,
তোল তোল, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
ছাড়িও না,
ছাড়ে দিস না, ছাড়ে যাবে কি জানি।
রতন দা কি করলি,
কত কাটাচ্ছে নাকি, কত
বসে বাজে না ভাই, সাবধান।
এই চলে মাথা কাটে, মাথা দাঁড়া, ওই মাথাটা কাটা, ছাড়, আচ্ছা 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 আচ্ছা,
মাছটাকে ধরাই যাচ্ছে না, দেখতে পাচ্ছ তো বন্ধুরা।
টান না প্রচুর টান, ভাস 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 ভাস।
মাথা কাটিয়ে দেবো।
আসবে।
তুলবি এবার, তুলবি।
মাথা মাথা কাটা, মাথা কাটা, কাটা, মাথা কাটা, কাটা কি হবে?
হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে।
এই যে বন্ধুরা পাঙাশ খাচ্ছে।
ও সাইজটা দেখো, কতটা সময় চেষ্টার পরে কিন্তু পাঙাশটা উঠেছে। অনেক সময় খাটনি করার পরে পাঙাশটা অবশেষে।
নদীতে না, নদীর টান, তার ভিতরে পাঁচের টান, নদীর টান যাচ্ছে।
এই পাঙাশটা বাদে চোখি চোখি।
চৌকি বাঁধেছে, ইস, ছেড়ে বসে জনটা ফেলে দিই এবার।
ও বন্ধুরা শুধু সাইজটা দেখো পাঙাশ টেকরা। রতনদা কি হবে, হয়ে গেল তো একটা।
দাঁড়া মুচু করছে, মুচু করছে, দাঁড়া মুচু করছে।
উঁচু করি না, উঁচু করি না, কখন ঝাটকা ফাটকা মারবে।
না
দেখতে পাচ্ছ বন্ধুরা
কত বড় শুধু পাঙাশ টেকরার সাইজটা দেখো গাইস।
গালটা দেখো, গালটা কত বড়।
ও দারুণ।
আর ট্রেড এই মাছ
ঠিক আছে নে রাখ। ই চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
কাঁটা যে কার গায়ে ফুটেছে তার ঠিক নেই, কোন টেঙার গায়ে যে কাটা হয়ে গেছে।
ঝাড় ঝাড় ফুটেছে করতে।
পাঁচ।
পাঙাশ যাক, বসি ফেলতে না ফেলতে কিন্তু একটা পাঙাশ।
বসি কিন্তু আমি হিট ফেলিনি, সবাই বসি খেতে খেতে ছাড়ছি আর মাল পড়েছে একা একা।
ও অসাধারণ, শুধু সাইজটা দেখলে তো বন্ধুরা, শুধু পাঙাশ টেকরার সাইজটা দেখো আরো একবার, একদম সেই সাইজ।
এসব বোর্ডটা ফুলটা এনে এ
কিন্তু বন্ধুরা দোনে যে মাছ পেয়েছি টোটালি এই যে, আর এখনো কিন্তু আমাদের দুটো দোনি ফেলা আছে।
না আমাকে উঠে যাইতাই না।
আর এই যে জালের মাছ, এই যে বেঞ্চি জালের মাছ দেখো, এখানে প্রায় 3 চাকর মতো মাছ আছে বেঞ্চি জালের। আর টেংরা মাছ এই সব পাটি দেওয়া হচ্ছে, কাঁকড়া এখানে, এখানে কিন্তু আরও অনেক রকমের মাছ আছে, সব আলাদা আলাদা ভাগ করা হয়েছে। আর এখনও কিন্তু আমাদের দুটো দোন ফেলা আছে সেই জালের পিছনে। এই মাছগুলো ওই যে গাড়ি এসে গেছে রাস্তার উপরে, গাড়িতে তুলে দিয়েই কিন্তু আবারও সেই দুটো দোন চেক দিতে যাবো।
এটা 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 লাগাবে এখন না, তারপরে এই মাল বাঁচে বাঁচে নেবো, তারপরে আর বাঁচে না এটা নেবো নাকি?
তো চলো ফটাফট আমরা মাছগুলো গাড়িতে তুলে দিই। ওই যে রাস্তার উপরে গাড়ি চলে এসছে। এই যে বন্ধুরা এখন কিন্তু সকাল হয়ে গেছে, আর এখনও কিন্তু এই দুটো বড়শি যে ফেলা ছিল সেই দুটো বড়শিতে এতটা ট্যাংরা মাছ পেয়ে গেছি।
আরে এই যে
আর ওদিকে সামনে কিন্তু এখনও মাছ বাজার চলছে, এখনও আমাদের দুটো জালে মাছ পড়ছে।
ক্যামেরাম্যান ঘুম থেকে এক্ষুনি উঠেছে আর আমরা সারা রাত ধরে মাছ খাচ্ছি।
আর এই যে দেখো এখনও কিন্তু ওখানে মাছ ভর্তি, সব বাছা চলছে। আর এদিকে সকাল হয়ে গেছে, সূর্যের আলো উঠে গেছে। তো খুবই সুন্দর একটা ভিডিও আপনাদেরকে দেখালাম আজকে সারা রাত ধরে।
এর জন্য অবশ্যই লাইক করে দেবেন বন্ধুরা, সারা রাত থেকে অনেক মাছ ধরেছি আজকে।
তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিও, জানি না কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আবার দেখা হচ্ছে পরবর্তী আরও এরকম একটা কোনো ভালো ভিডিওতে। ততদিন মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা, লাইক করে দেবে, like like।
টাটা।
Bye bye.